বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজ আমি চরম হাসির ছয়টি জোকস উপস্থাপন করে আপনাদেরকে শোনাবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্বামী তার স্ত্রীকে বলছে, জানো আজ কারখানায় আগুন লেগেছিল, যারা ভিতরে ছিল সবাই মারা গেছে। তখন বউ বলছে, আহারে, কজন মারা গেছে গো? তখন স্বামী বলছে, পনেরো জন। তবে মালিক বলেছে মৃতদের পরিবারকে দশ লাখ করে টাকা দেবে। তখন বউ বলছে, তা তুমি বাঁচলে কিভাবে? স্বামী, আমি যখন বিড়ি খেতে বাইরে গেছি তখনই আগুনটা লাগলো। তখন বউ বলছে, এই জন্যই বলি বিড়ি খাওয়া ক্ষতিকর, খেতে কত বারণ করি, দেখলে তো গেল দশ লাখ টাকা। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি আপনাদের, শুনুন। বিয়ের প্রথম দিকে স্বামী স্ত্রীর মধ্যে চ্যাটিং কীরকম হয় শুনুন। স্বামী, ওহো, শেষ পর্যন্ত আমার স্বপ্নটা সফল হলো। স্ত্রী, আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই? স্বামী, না, এই কথাটা আর ভুলেও মুখে আনবে না। স্ত্রী, তুমি কি আমাকে ভালোবাসো? স্বামী, অবশ্যই, কোনো সন্দেহ নেই। স্ত্রী, কখনো আমাকে ছেড়ে যাবে? স্বামী, কখনোই না। স্ত্রী, আমি কি তোমাকে পুরোপুরি বিশ্বাস করতে পারি? স্বামী, হুম। স্ত্রী, ও সুইটহার্ট। বিয়ের সাত বছর পর স্বামী স্ত্রীর মধ্যে চ্যাটিং কীরকম হয়, উপরের চ্যাটগুলো উল্টো করে পড়ুন, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে পড়ুন, তাহলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি আপনাদেরকে, শুনুন। আজ আমি ছয়টি জোকস আপনাদেরকে শোনাবো, তাহলে শুনুন। সত্তর বছর বয়সের স্বামী চোখ বন্ধ করে রাতে ঘুমোবার চেষ্টা করছিল। ষাট ঊর্ধ্বা বয়সের স্ত্রী তখন রোম্যান্টিক হয়ে পড়লেন। স্ত্রী, মনে আছে আমাদের যখন নতুন বিয়ে হলো, তুমি শোয়ার আগে আমার হাতটা ধরতে? স্বামী ঘুম জড়ানো চোখে স্ত্রীর হাতটা ধরলেন। স্ত্রী, তারপর তুমি আমার হাতটা নিজের বুকের কাছে নিয়ে আসতে। স্বামী ঘুম জড়ানো চোখে স্ত্রীর হাতটা নিজের বুকের কাছে নিয়ে আসলেন। স্ত্রী, তারপর তুমি আমার হাতে কিস করতে।
স্বামী ঘুম জড়ানো চোখে স্ত্রীর হাতে কিস করলেন। স্ত্রী, তারপর তুমি আলতো করে আমার হাতে দাঁত দিয়ে কামড়াতে। শুনে স্বামী ধড়ফড় করে বিছানা থেকে উঠে পড়ে গায়ের চাদর ছুঁড়ে ফেলে দিয়ে তীর বেগে বাইরে বেরিয়ে গেলেন। স্ত্রী অবাক হয়ে চিৎকার করে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? স্বামী, আমার দাঁত আনতে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। ষাট বছর বয়স্ক এক বৃদ্ধ হাসপাতালে ডাক্তারকে বললেন, ডাক্তারবাবু, আমি বেশি টাকা দিতে প্রস্তুত, কিন্তু আপনি চিকিৎসার এই পুরো সময়কালটায় একজন সুন্দরী নার্স রাখবেন। তখন একথা শুনে ডাক্তার বলছেন, আপনি এই বয়সে এসে এরকম কথা বলছেন কেন? তখন বৃদ্ধ বলছেন, ডাক্তারবাবু, আপনি ভুল বুঝছেন, আমার দুই ছেলে আছে, নার্স সুন্দরী হলে ওই দুই ছেলে সকাল সন্ধ্যা আমার খোঁজ নিতে আসবে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। রমেনবাবু দুপুরে খেতে বসে দেখে সকালে বাজার থেকে ইয়া বড় বড় তাজা কই মাছ এনেছিল, খাওয়ার জন্য তার রান্না করা হয় নাই, শুধু শাক সবজি আর ডাল রান্না করা হয়েছে। রমেনবাবু তখন স্ত্রীকে ডেকে বললেন, হ্যাঁ গো, সকালে যে মাছগুলো আনলাম সেগুলো রান্না করনি কেন? তখন স্ত্রী বলছে, অনেক চেষ্টা করেছি গো, কিন্তু মাছগুলোকে কোনোভাবেই মারতে না পেরে এগুলো রেঁধেছি। রমেনবাবু, কি বলো, এত কিছু মারতে পারো আর ওই তিন ইঞ্চি লম্বা কই মাছগুলোকে মারতে পারলে না? বড়ই অবাক লাগছে। স্ত্রী, সত্যি বলছি গো, অনেক চেষ্টা করেছি। রমেনবাবু, আচ্ছা বলো তো কীভাবে মারতে চেষ্টা করেছো? স্ত্রী, কেন, জলেতে চুবিয়ে মারতে চেষ্টা করেছি, ঘন্টার পর ঘন্টা জলেতে চুবিয়ে রাখলাম, কিন্তু কই মাছের প্রাণ বলে কথা, মরল না। এ কথা শোনার পর রমেনবাবু বেহুঁশ। বন্ধুরা, এখনকার যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। রবিদা ছেলের জন্য একটি প্রাইভেট টিচার রেখেছেন। টিচার পড়াচ্ছেন, গঙ্গা বিন্ধ্য পর্বত থেকে উৎপন্ন হয়ে আরব সাগরে পড়েছে। পাশের ঘরে রবিদা আয়েস করে চা নিয়ে বিড়ি ফুঁকছিল। টিচারের কথা শুনে লাফ দিয়ে উঠে পাশের ঘরে গিয়ে বললেন, বলি ও মাস্টার, কি যা তা পড়াচ্ছ? গঙ্গা হিমালয় থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পড়েছে বলেই তো এতদিন জানতাম, এই কথা শুনে টিচার তখন বলছেন, যতদিন পর্যন্ত তিন মাসের বাকি বেতন না পাবো ততদিন গঙ্গা বিন্ধ্য পর্বত থেকে উৎপন্ন হয়ে আরব সাগরে গিয়েই পড়বে। তাহলে বন্ধুরা এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।